খারাপ। এই এখন তো SIR নিয়ে মানুষকে কি পেরেশানি করছে, হ্যাঁ না না আপনাদের হুমরাই হচ্ছে নাকি? হ্যাঁ, আজ কি হ্যারি
বাবা, এই আমার কথা মন দিয়ে শুনো।
এই
সব জায়গায় শুধু হিয়ারিং নিয়ে পেরেশানি করছে, হ্যাঁ না না? জোর করে বলো।
জিজ্ঞেস করছে তোমার নাম কি? বলছে আব্দুর রহিম। বলছে 14 গোষ্ঠীর ডকুমেন্টস দিয়ে আয়। তোর নাম কি? বলছে রাম। আধার কার্ড দেখা পালা।
হচ্ছে না হয় না?
কথা বলে। এরা কি চাইছে? একটা জাতকে
এই সে ঘোষণা করেছিল না পশ্চিম বাংলা থেকে 1 কোটি মুসলমান কেটে বাদ দেবো, নাম কেটে বাদ দেবো,
সেটারই পরিকল্পিত ভাবে
প্ল্যান চলছে। জেনে রেখে দাও,
যদি সব ধর্মের সমান ভাবে জাজমেন্ট করত এখানে কথা বলার ছিল
না, কিন্তু একটা জাতকে মিটানোর প্রচেষ্টা চলছে। কি এরা বলছে? রাম হলে
আধার কার্ড দেখিয়ে ছেড়ে দাও, মনে গোষ্ঠীর ডকুমেন্টস চাইছে,
আর রহিম হলে 14 গোষ্ঠীর ডকুমেন্ট। এদের একটাই উপায়, শুনছো হুমরার মানুষ, একটাই উপায়, এখন একটাই রাস্তা, এদেরকে মার ছাড়া কোনো রাস্তা নাই।
কথা বলে না কেন? ওই খারাপ লাগলো মনে হচ্ছে না?
জেনে রেখে দাও,
আপনি নাগরিক থাকা সত্ত্বেও,
নাগরিক থাকা সত্ত্বেও
আপনাকে বেনাগরিক প্রমাণ করার চেষ্টা করছে। কি করার চেষ্টা করছে? আচ্ছা, এটা কি মেনে নেওয়া যাবে?
দিকে দিকে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আরো জোরে বলো।
খবর নিয়ে দেখো। তবে SIR কে ভয় খাওয়ার দরকার নাই। ভয় করবো কাকে? আল্লাহকে। মাথায় রাখবেন, আবু জেহেল কুয়া খুলেছিল নবীর জন্য। কার জন্য? নবীর জন্য। সেই কুয়ায় পড়েছিল কে?
আবু জেহেল নিজে। মাথায় রাখবেন, যারা চেষ্টা করছে এই জাতকে মিটানো, আমার বিশ্বাস তারা মিটে যাবে, ইসলাম জিন্দাবাদ থাকবে। জোরে বলো।
কেউ মিটাতে পারবে? পারবে না। নবীর একজন, দেখেন, নবীর একজন সাহাবী ছিলেন যিনার নাম ছিল খুবাইব ইবনে আদি। মক্কার কাফেররা বলছে, খুবাইব তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো, দাঁড়াও তোমাকে জেলবন্দি করব। কি করবে? জেলবন্দি করা হবে। খুবাইব বলছে না, তোমাকে জেলবন্দি করব।
চলে যাও,
খুবাইব আস্তে আস্তে করে বলছে চলে যাও, তোমায় জেলবন্দি করব।
খুবাইবকে
জেলখানায় রেখে দিলেন। খুবাইব বলছে I don't care, তোদের সিল, তোদের নুরা
ভাঙবো, তোদের
দাঁতের গোড়া। বলছে আমি তোদের খাবো আর
আল্লাহর গুণগান গাইবো। বলো বলো।
ও খুবাইবকে সবাই মিলে আস্তে আস্তে করে খুবাইবকে নিয়ে চলে গেল জেলখানায়। এক বছর কেটে গেল। কত বছর? এক বছর খুবাইব জেলখানাতেই পড়ে আছে।
মক্কার কাফেররা বলছে, খুবাইব
তোমাকে জেলখানায় রেখেছি, তারা তোকে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। আচ্ছা, জেলখানায় থাকলে খাবার দেয় না? দেয় তো।
তোকে খাবার দেওয়া বন্ধ করে দেবো। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, মানুষেরা শুনে রেখে দেয়, আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব ইবনে আদিকে জেলখানার মধ্যে রেখে দেওয়া হলো। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরত জিবরাইল, চলে যাও চলে যাও, আমার খুবাইবকে জান্নাতি খাবার খানা পৌঁছে দাও। আমার খুবাইব জেলখানায় পড়ে আছে, তার কাছে জান্নাতি খাবার খানা পৌঁছে দাও। খুবাইব জান্নাতি খাবার খায়। মক্কার কাফেররা বলে, খুবাইব তোমাকে খাবার বন্ধ করে তোমাকে আজকে দিনে কলেমা ত্যাগ করানো যাবে না। খুবাইবের বাম হাত কাটা হয়ে গেছে, খুবাইব how how করে কাঁদে। মক্কার কাফেররা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত খুবাইব, বলো তো দেখি কি ব্যাপার বলো। খুবাইব বলে, আমি এমনি কাঁদি না, আল্লাহ পাক যদি আমাকে মাথার চুল পরিমাণ হায়াত দিত, তথাপিও আমি খুবাইব নবীর মহব্বতে আল্লাহকে খুশি করার জন্য নিজের জীবনকে কুরবান করে দিতাম।
ও ঈমান কাকে বলে দেখছো তো? যদি বলছে তোমরা হাত কাটছো এই জন্য আমি কাঁদিনি, যে তাহলে কাঁদছো কেন? যে আমার তো একটাই মাত্র জীবন, যদি আল্লাহ মাথার চুল পরিমাণ হায়াত আমি ইসলামের মহব্বতে নিজেকে শেষ করে দিতাম। ও
তাহলে এই
SIR নিয়ে খুব খুব প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
মাথায় রাখেন, এখন দিকে দিকে লক্ষ্য করে দেখো,
সমাজে একজন মানুষ বেরিয়েছে RSS বলে না। আরে কথা বলে না কেন?
নাম শুনেছেন?
হাত দিয়ে দিয়ে করো বসে যেমন যেমন রেখে দাও ভাই, আমি তোমার হাত দিতে বললাম।
জেনে রেখে দাও, একটা দল আছে RSS বলে নাম, আছে না নাই?
সমাজে জোর করে
আছে না? খবর নিয়ে দেখো, এরা চেষ্টা করছে ইসলামকে মিটিয়ে দেবো, পারবে? এই জোর করে বলো, এক বাক্যে ক্যানিং এর মানুষ বলো পারবে?
পারবে না। খবর নিয়ে দেখো, এরা চায়
ইসলাম মিটে যায়, কলেমা মিটে যায়। তবে আজ আপনাদের সামনে বলে রাখি, যদি এ জাত এক থাকবে, দুনিয়ায় কোনো মায়ের লাল পয়দা হয়নি এই জাতকে মিটাতে পারে, আল্লাহ হেফাজত করবে। জোরে বলো।
কে বাঁচাবে আমাদের? কেউ পারবে মারতে? খবর নিয়ে দেখো, ইসলামের সর্বপ্রথম নেতা কে ছিলেন? বলো। ইয়েস, আমার রাসূলুল্লাহ।
সকলে বলি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। বলো তো ভাই, ইসলামের প্রথম খলিফা কে? ইয়েস, ঠিক বলছো,
আবু বকর। ইসলামের দ্বিতীয় খলিফা কে?
হযরতে ওমর। তৃতীয় খলিফা উসমান।
ইহুদিরা
তাদের টার্গেট
মুসলমানদেরকে আলাদা করব, তাই তারা আবু বকর ওমর হুজুরের পিরিয়ডে কেউ মাথা চড়া দিয়ে দাঁড়াতে পারল না। 3 নম্বর খলিফা হলেন উসমান। উসমানের কাছে যায়, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, আসলেই সে ইহুদি। এখন বলো, টুপি মাথায় দিলেই কি মুসলমান?
আরে কথা বলে না কেন? খবর নিয়ে দেখো, এই তো আর 20 দিন পর রমজান মাস আসবে। রমজান মাসে আমার সমাজে বেশ কিছু মানুষকে দেখা যায় টুপি মাথায় দিয়ে ইফতার করে। কথা বলে না? বলো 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 বলো। তাহলে আমার আস্তাগফিরুল্লাহ, আমি কাউকে ইনসাল্ট করার জন্য বলি না, আমার বুঝতে হবে। বলো,
টুপি মাথায় দিলেই কি মুসলমান?
বলো বলো বলো, কথা বলে না। টুপি মাথায় দিলে মুসলমান?
ছেড়ে দাও। যদি ভাবো দাড়ি রাখলে মুসলমান, খবর নিয়ে দেখো, ইন্ডিয়া টিমে 11টা প্লেয়ার খেলে,
এর মধ্যে 8 জন দাড়ি রাখে। ইন্ডিয়ার খেলা দেখো তো, এই ছেলেগুলো কথা বলে না। ইন্ডিয়ার খেলা দেখো না, খেলার প্লেয়াররা দাড়ি রাখে না, মুসলমান? কথা বলে
না। ছেড়ে দাও। যদি ভাবো কোরআন পড়লে মুসলমান,
কোরআন পড়েছিল গিরিশ চন্দ্র বাবু,
মুসলমান? জোর করে বলো না। ছেড়ে দাও। যদি ভাবো
নামাজ পড়লে মুসলমান,
নামাজ পড়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর,
মুসলমান?
না। মুসলমান হতে গেলে আগে ইমানের দরকার, আর ইমান হলো আমার রসুল। একবার জোরে বলো।
ইমানকে আমার রাসূলুল্লাহ। এই তো কদিন আগে তোমরা নিউজে দেখেছো কি জানি না, কদিন আগে ইউপিতে আইলা সাল্লাম বলা যাবে না, আইলা মুহাম্মদ সাল্লাম বললে জেলবন্দি করত, আইলা মুহাম্মদ সাল্লাম বললে আমার ঘরে যুবকগুলোকে মেরে রাস্তায় শুইয়ে দিত। আমি কদিন আগে আমাদের পীরনগর দরবারে একটা প্রটেস্ট হয়েছিল, সেদিন আমি ইউটিউবের সামনে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিশ্বাস ভারতবর্ষের জমিনে জেল শেষ হয়ে যাবে, মুস্তফার গোলাম শেষ হবে না। জোরে বলো।
নবীর জন্য আমরা জেল খাটতে রাজি আছি? কারা কারা রাজি আছো? হাত তুলে দেখাও তো দেখি, তাকবীর মারো।